আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা রেসিপি দেখাবো, সেটা হয়েছে সুজি দিয়ে হালুয়া। অল্প সময়ে কিভাবে সুজি দিয়ে হালুয়া বানিয়ে নেওয়া যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং নতুন নতুন ডিজাইনের। তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সুজির হালুয়া বানানোর জন্য যা যা উপকরণ দরকার সবগুলো আমি এখানে রেডি করে নিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 2 চামচ পরিমাণ ঘি দিব। ঘি দিয়ে আজকে আমি সুজিটা ভেজে নেব। তো ঘি আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি যে 1 কাপের পরিমাণ সুজি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি গমের সুজি ব্যবহার করছি, আপনারা যে কোনো একটা সুজি ব্যবহার করতে পারেন। তারপর একটু আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা জালে ভেজে নেব। আপনারাও এটা ভালো মতন ভেজে নেবেন। এখানে আমি কিছুটা কিশমিশ বাদাম, আমি 3 প্রকারের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। তাই বাদামগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ মতোই দেবেন, যতটা আপনারা মিষ্টি খান। তারপর দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। সুজিটা যত ভালো ভাজা হবে সুজির ভিতর থেকে একটা ঘ্রাণ আসবে অন্যরকম। আর যেহেতু আমি এখানে ঘি ব্যবহার করছি, ঘির ভাজার ফ্লেভারটাই অন্যরকম। তো এই যে দেখেন আমি ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। যখন এটা একটু হালকা ব্রাউন কালার আসবে তখন আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। আমি দুধটা গরম করে 1 কাপ পরিমাণ রেখেছি। তারপর আমি এখানে 4 চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধের কারণে হালুয়াটা খেতে আরও ভালো লাগবে, তাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি বারবার করে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত এখানে পানি থাকবে ততক্ষণ পর্যন্ত বারবার করে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে হালুয়াটা খেতে ভালো লাগবে না। এই যে দেখেন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে সুজির হালুয়া যদি রান্না করে কাউকে খাওয়ান, সে আপনার হাতের সুজির হালুয়া বারবার খেতে চাবে। আমি যখনই এরকম হালুয়াটা বানাই আমার বাসার লোক খুবই পছন্দ করে এবং বারবারই আমার কাছে খেতে চায়। তো চিন্তা করলাম এটা আমি আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই যে দেখেন আমি অর্ধেকের পরিমাণ এখান থেকে একটা বাটিতে আলাদা করে উঠিয়ে নিয়েছি, আর অর্ধেক পরিমাণ এখানে আমি যেটা আমরা খাবার জর্দা বলি সেই জর্দার রংটা এখানে ব্যবহার করেছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সুজির হালুয়ার ভিতরে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকেও আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। তারপর এখন আমি যেটা করব, একটা প্লেটে আমি এখন সুজির হালুয়াটা বেড়ে নেব। আমি সাদা অংশটা আগে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এখন এটাকে একটু ঘি দিয়ে উপর থেকে হালকা করে একটু মেখে নেব। যেহেতু আমি একটা ডিজাইন করব তাই আমি এখন এটাই করব। আপনারা চাইলে একটা প্লেটে বা একটা ট্রেতে সুন্দর করে সুজির হালুয়াটা ঢেলে একবারে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তারপর একটা চাকু দিয়ে কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতন ডিজাইন দিয়ে। আমি আজকে এরকম করব না, তাই আমি আজকে একটু অন্যরকম করতেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, এখানে আমি একটা মুখা নিয়েছি। আপনারা আরসির বোতল, সেভেন আপের বোতল, যে কোনো একটা মুখা নিতে পারেন। তারপর তার ভিতরে আমি কিছু পরিমাণ হাত দিয়ে একটু ঘি ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। তারপর কাজু বাদাম আমি কেটে রেখেছিলাম, সেটা মাঝখানে দিয়ে, তারপর সুজিটা তার মধ্যে দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে কিভাবে আমি হালুয়াটা বানিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারাও বানিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বার দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ভিতরে একটা বাদাম দিয়েছি, তারপর আমি সুজিটা তার ভিতরে হাত দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর আমি একটু উব্বর করে নিয়েছি, এই যে দেখতেই পেরেছেন। তারপর আমি এটা উঠিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার হালুয়ার ডিজাইনটা কত সুন্দর হয়েছে, একদম সন্দেশের মতো। এখন আমি এভাবে করে সবগুলোই বানিয়ে নেব। এখানে আমি সেই জর্দার রং যেটা করে রেখেছিলাম সেটা এখানে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জর্দার রং ব্যবহারও করতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটু কালারফুল করে নিলাম, দেখতে সুন্দর লাগবে তার জন্য। এই যে দেখেন, এভাবে করে আমি এখন সবগুলো বানিয়ে নেব। আপনারা আমার ভিডিও দেখে শিখে নেবেন। তো এই যে দেখেন আমার সম্পূর্ণটা হালুয়া বানানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছিল। কি আর বলবো, যে ভিতরেও কাঁচা ছিল না, দারুণ খেতে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। মেহমান আসলেও এরকম হালুয়া বানিয়ে সামনে দিলে তারাও অনেক খুশি হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।